আজকে নিয়ে আসলাম ডিজনি কোম্পানি থেকে একটা হোটেল কিং মডেলের বারোশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার, যে ব্লেন্ডারটার মধ্যে দুশো টু পয়েন্ট ফাইভ লিটার একটা জার থাকবে, সবচেয়ে বড় সাইজের জার। এটা বাংলাদেশে প্রথম আসছে এসএসের টু পয়েন্ট ফাইভ লিটার একটা জার, যেটার মধ্যে <clears throat> বেশি ধরনের ফলের জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, সব ধরনের ফলের জুস করা যাবে। এরপরে পাবেন দেড় লিটারের একটা, এক লিটার একটা বড় জার থাকবে। এটা হচ্ছে আপনার মাংস কিমা, আদা রসুন করতে পারবেন। তারপরে থাকবে হচ্ছে এখান থেকে স্টেনলেস স্টিলের একটা, এই যে বেস ও স্টিলের তিনশো পঞ্চাশ এমএল এর একটা জার থাকবে, যেটা জিরা, দারচিনি, চাল ডাল গুঁড়া করতে পারবেন। এরপরে শুকনা হলুদ আপনি গুঁড়া করতে পারবেন। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াটের একটা hotel king blender, hotel king মডেলের। আর এটা হচ্ছে আপনার সাতাশ হাজার আরপিএমের একটা ব্লেন্ডার, খুব দ্রুত গতিতে চলবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। প্লাস এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া তৈরি। আর স্টেনলেস স্টিলের আপনার ছয় ব্লেডের এই ব্লেন্ডারগুলো পেয়ে যাবেন ডিজনি ইটালির শোরুমে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।